বিপুল ভোটে আমরা জিতব। তো ফলে আমি যেটা আগে বলেছিলাম যে 2 লাখের ওপরে আমরা এবারে নির্বাচনে জিতছি, সেই 2 লাখটা আমি এখনো বলছি, আমার ভোটটা হয়তো একটু কমবে 2 লাখের থেকে। কারণ আজকে বেশ কয়েকটা বুথে ওরা ছাপ্পা মেরেছে। আমরা রিপোলিং এর জন্য প্রেয়ার করব, যদি রিপোলিং হয়ে যায় তাহলে আমরা 2 লাখ প্লাসই হব, আর যদি রিপোলিং না হয় তাহলে আমরা 1 লাখের ওপরে ভারতীয় জনতা পার্টি এবারে ভোটে জিতবে। আজকে 25 তারিখ সন্ধেবেলা আমি কথাটা বললাম, 4 তারিখ 12টার পরে আপনি মিলিয়ে নেবেন আজকের আমার অঙ্কের যে হিসাবটা আপনাকে দিলাম।
হিরণ, তার নানা মন্তব্য বারবার সামনে এসেছে, কিন্তু হিরণ হেরে গিয়েছেন, পরাজিত হিরণময় চট্টোপাধ্যায়।
हाँ भाई, कैसी लगी आगे स्वाद?
ला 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 ला, एक दिन मर जाएगा कुत्ते की मौत, जग में सब कहेंगे मर।